কোষ হলো জীবের গঠন একক। কোষ হলো জীবের গঠন একক।
ওই কি রে, তোরে কতক্ষণ ধরে আর ডাকতাছি। ও মা, ওই পড়তে বইছে, নিজের চোখে তো বিশ্বাস হইতাছে না। চোখে সমস্যা হইল নি আমার? ওই পড়তে বইছে। ও এবার বুঝছি, নিশ্চয়ই ওই বইয়ের মধ্যে মোবাইল নিয়ে মোবাইল টিপতাছে। ওই তোর বইটা দেখি তো।
কি হইছে আম্মু?
মোবাইলও তো নাই, তাহলে কেউ সত্যি সত্যি পড়তে বইছে? ওই তোর মোবাইল কই?
মোবাইল? কেন আম্মু, আমার মোবাইল দিয়া তুমি কি করবা?
তোরে জিগাইছি মোবাইল কই রাখছস, তুই কইবি মোবাইল কই রাখছস। এত প্রশ্ন করস কে? ক মোবাইল কই রাখছস?
ওই যে আমার বালিশের নিচে।
মোবাইল বালিশের নিচে? মোবাইলও তো বালিশের নিচেই। তাহলে কি সত্যি সত্যি পড়তে বইছে? সূর্য আজকে কোন দিক দিয়ে উঠলো?
বাথরুমে একটু দেরি হলে।
কি রে, এতক্ষণ বাথরুমে কি করস? বাথরুম করতে কারো এতক্ষণ লাগে?
আরে মাঝে মধ্যে একটু সময় লাগে, এতে এমন চিল্লাচিল্লি করার কি আছে?
নিশ্চয়ই বাথরুমে মোবাইল নিয়ে গেছে। ওই তোর মোবাইল কই?
কেন আম্মু?
তোরে জিগাইছি মোবাইল কই রাখছস, তুই কবি মোবাইল কই রাখছস। এত প্রশ্ন করস কে? ক মোবাইল কই রাখছস?
ওই যে আমার খাটের উপরে মোবাইল রাখা আছে।
ও আচ্ছা, তাড়াতাড়ি বাইরা, সারাদিন বাথরুমে বয়ে থাকবো।
কোচিং থেকে আসার পর।
কি রে, এত লেট করে আইলি কে?
কই লেট করলাম?
ওই আমার বংশুং বুঝাবি না, তুই পুরা 53 সেকেন্ড লেট করে আইসুস। কয় এতক্ষণ কই আছিলি?
মানে মাত্র 53 সেকেন্ড লেট করছি, এক মিনিটও না, তাও সন্দেহ করতেছো, আজব।
কি রে, এখন কথা কস না কে?
ধুত্তারি, কোচিংয়েই যাবো না আর।
ওই কি রে, তুই ঘুমের ভান ধরছস কে? আমি এই জায়গায় বয়ে থাকুম, তুই ওঠ ঘুমের তে খালি। দেখ তোরে কি করি।